আপনি যদি সর্বোচ্চ কম টাকার মধ্যে গরু কিনতে চান, তো আমার কাছে মনে হয় যে এই বাজারটি হতে পারে আপনার লাইফের সবচাইতে ভালো একটি বাজার, যে বাজার থেকে আপনারা খুব সুন্দর সুন্দর গরুগুলো কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, বিশেষ প্রয়োজনে এই নাম্বারটির সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং এইখানে সব ধরনের গরুগুলো পাওয়া যায়। যারা একটু ভালো জাতের বা উন্নত জাতের ইন্ডিয়ান গরু চাচ্ছেন, তারাও কিন্তু এই বাজারটিতে নিঃসন্দেহে ভিজিট করে দেখতে পারেন। ইনশাআল্লাহ এখানে সর্বোচ্চ ভালো কিছু আপনারা পেয়ে যাবেন খুবই সহজেই এবং খুবই ইজিলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারে প্রতিনিয়তই বেচা কেনা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল গরু এবং এখানে সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন আপনি শাহিওয়াল গরুগুলো। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে এবং এই দুই দিন খুবই বড় আকারেই বাজারজাত হয়ে থাকে গরুগুলো। কারণ আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে সবচাইতে মানে উন্নত জাতের গরু বা কোন হাটটা বেশি বড়, শনিবার না মঙ্গলবার? তো দুইটা হাট এক সমানই। বিশেষ করে যারা আসলে গরু কিনতে চাচ্ছেন, পাঞ্জাব হরিয়ানার কিছু উত্তরপ্রদেশের গরু পাওয়া যায় যেগুলো ইন্ডিয়ান শাহিওয়াল। এই গরুগুলো কিন্তু খুবই আসলে আপনার বিজনেসের জন্য বা আপনার খামারের জন্য খুবই ভালো এবং এই গরুগুলো কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু আপনার জন্য ইউজফুল এবং আপনার বিজনেসকে, আপনার ব্যবসাকে গ্রোথ খুব তাড়াতাড়ি
দিতে পারবে। কারণ গরুগুলো আপনারা যদি একটু নজর দিয়ে দেখেন তাহলেই বুঝবেন। এছাড়াও এখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে।
রিজনেবল প্রাইসেই আপনারা গরুগুলোকে পারচেস বা কিনে ফেলতে পারবেন। তো এখানে আসলে ব্রোকারের সিস্টেমটা কেমন, তো আমি যাকে সাজেস্ট করলাম আপনারা তাকে হয়তো বা অনেকে ব্রোকার বলতে পারেন, বাট সে আপনাকে হয়তো বা হেল্প করবে। আর বিশেষ করে যারা হাইলি মিল্কিং কাউ চাচ্ছেন দেখা যাচ্ছে, তারাও কিন্তু চাইলে এখানে আসলে আসতে পারেন। কারণ আমার মতে যে সর্বোচ্চ ভালো জিনিসগুলোই কিন্তু এখানে সোল্ড হয় বা সর্বোচ্চ ভালো জিনিসগুলোই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যেই বিষয়গুলো আসলে জানার বিষয়, যে গরুর বিষয়ে যখন আপনি কাজ করবেন, সো এডুকেশন হচ্ছে ফার্স্ট। গরুর বিষয়ে আপনাকে এডুকেশন করতে হবে বা গরুর বিষয়ে হালকা একটু বেসিক ধারণা নিতে হবে। লাইক ধরেন এই গরুগুলো কত করে বিক্রি হবে, এই গরুগুলো আমি বললাম এক লক্ষ থেকে এক লক্ষ দশ করে বিক্রি হবে। সো এই প্রাইসটাকে আপনি সিলেক্ট বা সিলেকশন করে ফেলবেন না, কারণ এই প্রাইসটা হচ্ছে যে পুরোপুরিভাবে just for my blog, you know what, just for my blog. So এটি আমার ব্লগের জন্য বলা হয়েছে। সো আপনারা রিয়ালিটিতে আসবেন, রিয়ালিটিতে এসে আরও ভালোভাবে যাচাই বাছাই করবেন, আরও ভালোভাবে জাস্টিফাই করবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে আসলে বিজনেস কেমনে করা যায়। দেখেন, এরাও কিন্তু গরুগুলো মাংনা কিনে নিয়ে আসে না। তো এরা যেহেতু মাংনা গরুগুলো কিনে নিয়ে আসছে না, সো আপনাকেও মাংনা দিবে না বা মাংনা দেওয়ার কোনো অপশনই নেই। তো এই জন্য আপনাকে কী করতে হবে? সো আপনাকে বেসিক একটা স্টাডি ধারণ করতে হবে বা বেসিক একটা নলেজ নিতে হবে গরুর বিষয় নিয়ে। যেমন এই গরুগুলো কিন্তু অনায়াসে, বিলিভ মি, এই গরুগুলো কিন্তু অনায়াসে এক লাখের মধ্যেই পেয়ে যাবেন বর্তমানের বাজারে, I mean হচ্ছে শনিবারের আজকের এই বাজারটিতে। তো আপনারা এই গরুগুলো যদি খুব সহজেই পেয়ে যান তাহলে কেন আসবেন না পাঁচই জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার। সো এই গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই গরুগুলো কেনার জন্যই আপনারা চাইলে এখানে আসতে পারেন ইনশাআল্লাহ। আপনারা এখানে সর্বোচ্চ ভালো কিছু হয়তোবা পেতে পারেন, যদি আল্লাহ পাক চায় আপনাদের সাথে ভালো কিছু হোক তাহলে। তবে হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে আপনাদেরকে ভরসা করতে হবে, বিলিভ করতে হবে, কারণ ধান্দা এমন একটা জিনিস যে আপনার মধ্যে যদি বিলিভ না থাকে, কারোর প্রতি বিশ্বাস না থাকে, তাহলে ধান্দা কিন্তু আপনি কখনোই করতে পারবেন না। ধান্দা হচ্ছে যে আসলে বিশ্বাসের উপরে। আমি আপনাদেরকে এক্সাম্পল নিই, কিছু কথা বলি। কিছু মানুষ ইন্ডিয়ান মানুষকে চিনে না, যারা ইনভেস্টমেন্ট করে রাখে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট করে রাখে বা ইন্ডিয়ায় ইনভেস্টমেন্ট করা আছে। তাদের গরু কারো এক বছর পর আসে, দুই বছর পর আসে, তিন বছর পর পর্যন্ত এই সকল গরুগুলো আসে। তো এরা কি বিশ্বাস ছেড়ে দেয়? না, ছেড়ে দেয় না। এই জন্য আমি আপনাকে বলবো না যে আপনি ইনভেস্টমেন্ট করেন, বিষয়টা এমন না। আমি কিছু জানছি বা কিছু মানুষের কাছ থেকে শুনছি যে তারা এই এতদিন পর্যন্ত টাকাগুলো ইনভেস্টমেন্ট করে রাখে। তো এই যে মানে একটা অন্যের দেশে টাকা ইনভেস্টমেন্ট করা, তারপরে সেই দেশে মানুষের উপরে বিশ্বাস রাখা, এটা হচ্ছে যে একমাত্র তারাই নিতে পারবে যার কলিজা অনেক বড়, সে ছাড়া কিন্তু নিতে পারবে না। আমরা যেখানে পাঁচশো টাকা মানুষকে দিতে ভয় পাই, সেখানে এরা পাঁচ কোটি টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করে রাখে। তো আসলে ব্যবসা এমন একটা জিনিস যেখানে যেখানে আপনার হচ্ছে যে মাস্ট দেখা যাচ্ছে যে বিলিভ থাকতে হবে, মানুষের প্রতি বিশ্বাস থাকতে হবে। মানুষের প্রতি বিশ্বাস থাকলেই কিন্তু আসলে ব্যবসাগুলো করা যাবে বা ব্যবসা করা যায়। যেমন এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যেই সোল্ড হবে। যেমন এই লটের গরুগুলো দেখছেন, এগুলো এক লক্ষ টাকার উপরে বিক্রি হবে, এক লক্ষ দশের নিচে বিক্রি হবে, এক লক্ষ টাকার উপরে এবং এক লক্ষ দশের নিচে। এখন এই এই দশের মধ্যেই মনে করেন আপনাদেরকে গরুগুলো ফিক্সড করে কিনতে হবে। তো আশা করছি যে আমাদের এই তত্ত্বপুর গরুর হাটে আসবেন। অবশ্যই আপনাদেরকে একটা বিষয় মাথায় ঢুকাই দিই যে আপনি বাংলাদেশের বাজারে ভিজিট করছেন, সো এখানে অনেক বেশি হোপ রাখবেন না, কারণ অনেক বেশি হোপ রাখলে হোপলেস হয়ে যাবেন, কারণ এত বেশি হোপ রাখা ভালো না। এখন বর্তমানে আপনারা খামার উপযোগী গরুগুলো কিনতে পারেন, কসাই গরুগুলো কিনতে পারেন, এখন কম বেশির কোনো অপশন নাই। এখন যে সকল গরুগুলো বাজারজাত হবে এগুলো সব খামার উপযোগী, বিভিন্ন খামারিরা আসবে এই গরুগুলো কেনার জন্য বা এই গরুগুলোকে কিনবে। তো আসলে এটা হচ্ছে মূল বিষয়। আপনারা চেষ্টা করবেন এখানে আসার, আর আসার পরেই হুট করে গরু কিনে ফেলবেন না, আগে বাজারগুলোকে যাচাই বাছাই করবেন। অনেক ক্রেতা বিক্রেতা রয়েছে, অনেক গৃহস্থ মানুষরা ওইখানে গরু কিনতে আসে, গরু বিক্রি করতে আসে। তারা কেমন দামে গরুগুলো কিনলো, কেমন দামে বেচা কিনা হলো, এগুলো জানবেন, দেখবেন। যদি মনে হয় যে না, এই গরুগুলো কম দামে কিনতে পারছে তারা, তখনই আপনি গরুগুলো কেনার ডিসিশান নেবেন। তার আগে কিন্তু কোনো ধরনের কোনো ডিসিশান নেবেন না। আশা করছি এই বাজারটি আপনাদের ভালো কিছু দিবে, এতটুকু ভরসা চাইলে আপনারা রাখতে পারেন। এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে পঁচাত্তর থেকে সত্তর হাজার টাকার মধ্যেই গরুগুলোকে পারচেস করতে পারবেন। এখানে যে সকল গরুগুলো আছে পঁচাত্তর থেকে আশি হাজারের উপর একটাও গরু নেই। এই গরুগুলোকে আপনারা এই দামের মধ্যেই খুব সহজেই এখান থেকে কিনতে পারবেন। তো আশা করছি যে এই হাটটি হতে পারে আপনাদের জন্য উন্নত জাতের এবং উন্নত মানের গরু আপনাদেরকে দেওয়ার জন্য খুবই ভালো একটি হাট। দাম যেমনই হোক না কেন এখানে আসার চেষ্টা করবেন, যদি সময় থাকে এসে দেখবেন, দেখলে ভালো। যদি মনে হয় যে না, এই গরুর বাজারে গরুগুলো মোটামুটি কম দামে পাওয়া যাচ্ছে আপনাদের আইডিয়া অনুযায়ী, তাহলেই কিনবেন, তাছাড়া কেনার দরকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওগুলো জাস্ট আপনাদেরকে এই হাটটি সম্পর্কে জানানোর জন্য। আশা করছি এই হাটে আসলে আপনারা ভালো কিছু বা ভালো জাতের গরুগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, নিজ দায়িত্বে গরুগুলোকে কিনবেন, নিজ দায়িত্বে গরুগুলোকে কিনে নিজ দায়িত্বে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবে দেখেই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।